আসসালামু আলাইকুম। ঈদের বাকি আর মাত্র দুই দিন। এই অবস্থায় আমরা দেখব আজকে আমাদের এলাকার মার্কেটের লোকের সমাগম। আসুন। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ঈদের বাকি তো আর মাত্র দুই দিন।
দুই দিন।
এই অবস্থায় আপনাদের মার্কেটের কি অবস্থা, কাস্টমার সমাগম কেমন আছে?
জি, আমাদের মার্কেটে কাস্টমার আজকে থেকে কিছু কাস্টমার আসা যাওয়া করতেছে, মোটামুটি হবে ইনশাল্লাহ, আশা করি আমরা বেচা বিক্রি হবে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। আপনি তো জানেন ঈদের বাকি আর মাত্র দুই দিন, তিন দিন, দুই দিন তিন দিন, যাই হোক দুই দিন, সোমবারে নাকি।
তিন দিন।
তো এই অবস্থা মার্কেটের কি কি অবস্থা, কাস্টমার কি আসছে?
আরে কাস্টমারের জন্য তো আমরা অপেক্ষা করতেছি, কাস্টমার বলতে তো কোনো ইয়েই নাই মার্কেটে। আমার রাস্তাঘাটের যন্ত্রণায় তো এই অবস্থা হয়েছে। প্রতি বছর ঈদের সময় যে বেচা বিক্রি করি, আর এবার দেখছো না কি বেচা বিক্রি,
এবার কি বেচা বিক্রি কম না?
বেচা বিক্রি কম বলতে তোমার এইটটি পার্সেন্ট কমে গেছে বেচা বিক্রি। লোকজন আসছে, কাস্টমার আসছে মার্কেটে, কোনো কাস্টমার দেখা যায় যে এই কাস্টমারটা কিনবো? আরে পাঁচ টাকার মাল তিন টাকায় বেচতে দিতে চাইতেছি, তাও তো বেচা হইতেছে না। পাঁচ টাকার মাল তিন টাকা বেচতে চাইতেছি, তারপরে লাস্ট পর্যন্ত মূল্য ছাড়ের কি ছাপাই নিয়ে আসলাম।
তাহলে বিক্রি হচ্ছে না
এই দেখাই দিয়েছে মূল্য ছাড়, কি বলো মূল্য ছাড় দেওয়ার লিগে এই দেখেন বিশাল মূল্য ছাড়, যে ওয়ান পিস কিনছি চারশো পাঁচশো টাকায়, এটা তিনশো তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি করে দিতেছি। খালি সাইডে দিয়ে মা কান দেওয়ারছি, এরকম একটা অবস্থা দাঁড়াইছে।
কি? তারপরেও কি কাস্টমার আসতে আসতেছে না?
না না, কোথায় কাস্টমার? কাস্টমার অপেক্ষায় তো বসে রয়েছি। সকালে দোকান খুলছে, এখন পর্যন্ত বনি করিনি। কয়টা বাজে? প্রায় বারোটা বেজে গেছে, একটাও তো বেশি নেই, একটাও তো বেশি নেই এখনো। তাহলে আমাদের অবস্থাটা কি?
যাক,
এই প্রত্যেকটা দোকানদারের অবস্থা
এটা কি রাস্তার রাস্তার
রাস্তার কারণে হচ্ছে তোমার তো তো সেভেন্টি পার্সেন্ট
কমে গেছে বেচা বিক্রি?
বেচা বিক্রি, আর থার্টি পার্সেন্ট মনে করো মানুষের হাতে পকেটে টাকা পয়সা নাই।
যাই হোক, আমরা সবাই দোয়া করি আপনার যেন আপনার যেন বেচা কিনি একটু বাড়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমরা কোনো মতো বাঁচিয়ে যেতে পারি। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। চলেন দর্শক, আমরা আপনাকে ঘুরে আমাদের মার্কেটের আর কিছু দোকান দেখাবো।
আসসালামু আলাইকুম। আপুরা কি শপিং করতে আসছেন?
জি ভাইয়া, জি।
কি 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 কিনলেন? আর কিছু কি কিনবেন নাকি?
এই তো কিনছি, হ্যাঁ, কেনাকাটা করবো আরো।
ঠিক আছে, ঈদ ভালো কাটুক, দোয়া করি। ভাই কি কাস্টমারের কি অবস্থা? কাস্টমার কি আছে?
আছে টুকটাক।
টুকটাক আছে না? যাক, এখানে নাকি টুকটাক আছে। এদিকে দেখছি কাস্টমার আছে, এদিকে ঘুরান ক্যামেরাটা, আসেন একটু ঘুরে দেখাই। এদিকে ভিউ করা। আসসালামু আলাইকুম ভাই, আসছিলাম একটু কথা বলতে আপনার সাথে।
জি বলেন ভাইয়া।
কি আহ, ঈদের বাকি তো আর মাত্র দুই দিন, এখন এমত অবস্থায় আপনার
এই পাঁচশো কথা কও, দাম কত?
কাকার একটু মাথা গরম আছে।
কম আছে,
নিবেন?
কম আছে, তাহলে বিদায় করো,
আছে, কম আছে।
হ্যাঁ বিদায় করো।
আমি আপনাকে একদম বলে দিই, দেখেন ভালো লাগলে নিবেন, না একদম পাঁচশো টাকা পড়বে,
আর এইটা।
চারশো পঞ্চাশ।
কাস্টমার কি ভাই কিছু আসতেছে নাকি?
না রে ভাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই এখানে, রাস্তাঘাটের কারণে নাকি কাস্টমার আসতে পারতেছে না। আপু কি অবস্থা, কাস্টমার কি আসতেছে? কথা বল, একটু কাছে আসেন।
হ্যাঁ, আসতেছে অবশ্য, কাস্টমার খুবই কম। আর এবারে বেচা কিনা জানি হবে নাকি হবে না, মানে আগের মতো আর নাই। কারণ রাস্তা ভাঙচুরের কারণে কাস্টমার আসতে পারে না, আরো অনেক ঝা- ঝামেলা।
তো দর্শক শুনতেই পাচ্ছেন, এবার কাস্টমার একেবারেই কম। র- আমাদের এ- এলাকায় রোড- রোডের কাজ চলতেছে, এই কারণে কাস্টমার নাকি আসতেই পারতেছে না, ওনাদের ব্যবসা খুবই মন্দা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি অবস্থা দেখতেছেন, কাস্টমার কি সমাগম আছে এবারে ঈদে? ঈদ যেহেতু আর দুই দিন বাকি আছে।
ভাই আমাদের এলাকায় তো সমাগম নাই, আমাদের দেখেন মার্কেটের অবস্থা কি, খালি রাস্তাঘাটের জন্য কি অবস্থা।
এটা তো আমরা বুঝতে পারতেছি রাস্তাঘাটের অবস্থা খারাপ, তারপরে কি একটু মানে ঈদ সামনে রেখে কি কোনো কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না নাকি?
না না না, আমাদের যে চাহিদা তার টেন পার্সেন্টও নাই। ভাই কোন টিভি থেকে আপনার?
টেন পার্সেন্টও নাই? ঠিক আছে, হবে ইনশাল্লাহ, দোয়া করি।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দু একটা দোকানে কাস্টমার দেখা যাচ্ছে আর দু একটা দোকানে একেবারেই বসে আছে। তো এবারে ঈদে ওনাদের নাকি ব্যবসা একেবারেই খারাপ যাচ্ছে। তো এই হলো আমাদের দক্ষিণ খান বাজারের পরিস্থিতি। আসসালামু আলাইকুম। এবারের ঈদে আর কি আপনাদের কাস্টমারের কি কোনো রিভিউ ভালো আসতেছে নাকি, একটু যদি আমাদের বলতেন।
সুপার ফ্লপ, সুপার ফ্লপ, একদমই কাস্টমার নাই। ঝড় তুফান বৃষ্টি, কারেন্ট নাই এবং রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ, লোকজন আসতে পারে না মার্কেটে। আমরা খুব কঠিন পজিশনে আছি এখন। আর কি বলবো, আল্লাহ যা করে ভালো, এই আর কি। বহুত কঠিন পজিশন, ব্যবসা নাই বললেই চলে।
কাস্টমার একেবারেই আসতেছে না নাকি টুকটাক একটু হচ্ছে?
রাস্তাঘাটের জন্য খুবই খারাপ অবস্থা। এই হঠাৎ দেখা গেছে যে ঘন্টার ভিতরে এক দুইজন, ঘন্টার ভিতরে এক দুইজন, ভালো কাস্টমার তো আসতেই আছে না।
যাক, কাস্টমার নাকি একেবারেই আসতেছে না ওনাদের। যাক, আমরা দোয়া করি জানি কাস্টমার হয়। আসেন আরেকটু শেষ। ভাইয়া কি কিনলেন? ঈদের কেনাকাটা করতে আসছেন?
কিনি নিয়ন্ত্রণ।
আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদে সমাগম কেমন দেখছেন মানুষের আপনার দোকানে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। এখনো পুরোপুরি জমজমাট হয় না। আজকে শুক্রবার, আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানে কাস্টমারের সমাগম কি আছে? আগামী ঈদ তো মাত্র আর দুই দিন বাকি আছে।
আমাদের দোকানে এখন বর্তমানে ওরকম কোনো কাস্টমার নাই। গতবারের থেকে এবার অনেক কাস্টমার কম। আমাদের ব্যবসার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? জানি না কি হয়, বাকিটা উপর আল্লাহ জানে।
ব্যবসা খারাপ হওয়ার কি মূল কোনো কারণ আছে?
ব্যবসা খারাপ হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যে মানে যে রাস্তার যে পরিস্থিতি, মূলত আমরা এই রাস্তার জন্য মানে আমাদের এই ব্যবসা খারাপের অবস্থা আর আমরা মনে করি যে আমাদের রাস্তাটা যদি ভালো থাকতো তাহলে আমাদের ব্যবসাটা আশা করি যে ভালোই হতো, ঠিক আছে? শুধুমাত্র এই রাস্তার জন্য আমাদের এই দুর্গতিটা, আর কিছু না।
ঠিক আছে, দোয়া করি জানি আপনার ব্যবসাটা ঠিক হয়ে যায় এবং কাস্টমারের সমাগম কিছু দেখা যায়। ভাই, আপনার দোকানের কাস্টমারের কি অবস্থা? লোকজন কি আছে কিছু?
না ভাই, আগের বার হচ্ছে অনেক কম, অনেক কম। রাস্তাঘাটের যে অবস্থা, কাইটা রাস্তার বারোটা বাজে আছে, পুরা এলাকা ধ্বংস মনে করেন। দক্ষিণ খান বাজার, পুরা মাজার রোড, দক্ষিণ খান বাজার, তারপরে কাঁচকুড়া, কষাবাড়ি, সব বাজে অবস্থা। আমাদের যে সেল হইতো তার তিন ভাগের এক ভাগ হইতেছে। খুবই বাজে অবস্থা ভাই।
এটা কয়দিন যাবত, মানে বিগত কয়েক মাস যাবত হয়তো বা
আজকে চার মাস, চার পাঁচ মাস ধরে পড়েছে ভাই, চার পাঁচ মাস।
চার পাঁচ মাস।
দক্ষিণ খান বাজার তো পুরা নদী নালা খালবিল হয়ে গেছে ভাইয়া, পুরা খুবই বাজে অবস্থা। সেল যেখানে বেচতাম আমি বিশ হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার, এখন আমি দশ হাজার বেচতে কষ্ট হচ্ছে।
এটা কি কোনো উদ্যোগ কেউ নিয়েছে?
ঠিক আছে, হয়েছে। আতিকুল সাহেব আসছে আমাদের, আসছে পরে উনি আসার পরে দ্রুত কাজ ধরছে, ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সাধারণ জনগণের বারোটা বাজার আর কি, ঠিক আছে না?
যাই হোক দর্শক, সবার মুখে একই কথা, রাস্তা কাটার কারণে, রাস্তা কাটার কারণে। সেই রাস্তাটা কাটা কোথায় সেটা এখন আপনাদের দেখাবো। সেই রাস্তাটা হলো এটা, দক্ষিণখান বাজারের মূল ফটক। রাস্তাগুলি দেখান ঘুরে, একদম মূল সড়ক পুরাটা কাটা। একমাত্র এই কারণেই মার্কেটগুলিতে লোকজনের সমাগম একেবারেই কম। কিন্তু আমরা কিছু কাস্টমার, ক্রেতা কাস্টমার দেখতে পাচ্ছি, ওনারা হয়তোবা এখন মাত্র এসছে কেনাকাটা করার জন্য। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন দ্রুত যেন এই এলাকার রোডের সংস্করণ কাজ কমপ্লিট হয়ে যায় এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।